দর্শক, আজকে আপনাদের একটি গুড নিউজ দিচ্ছি। তো মোটামুটি সরকারি বিনামূল্যে ভ্যাকসিন দেওয়া হবে। তো ডাক্তার মিন্টু, তো উনি আসলেই এই ছাগল এবং ভেড়া এই দুটির ভ্যাকসিন দিয়ে থাকে এবং কালকের জন্য, মানে কালকের জন্য উনি শুধু ভ্যাকসিন দিবে ছাগল এবং ভেড়া। তো আপনাদের কারোর যদি আসলে এই ভ্যাকসিনটা লাগে তো অবশ্যই আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। আর আমার এই মরিচা টিভি এই ইউটিউব চ্যানেল চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে। তো আপনাদের কারোর যদি ভ্যাকসিন লাগে বিনামূল্যে, মানে কোনো টাকা পয়সা লাগবে না, তো যদি লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করলে উনি যেই আপনাদের বাসায় বাসায় দিয়ে আসবে, মানে ভ্যাকসিন ওই ছাগল এবং ভেড়া। তো ইয়ার পূর্বে হয়তোবা গবাদি পশু মানে গরু মহিষ এগুলারও দেয়, তো পরবর্তীতে অবশ্যই আপনারা ওটাও পাবেন। তো আসলে মূলত ডাক্তার সাহেব আপনার কাছে জানতে চাই, তো এই ভ্যাকসিনটা দিতেছেন, এই ভ্যাকসিনটা মানে দেওয়ার মানে কারণটা কি, মানে এই উপকার কি?
উপকারিতা উপকারিতা ঠান্ডা কাশি, পাতলা পায়খানা।
ঠান্ডা ঠান্ডা কাশি এবং পাতলা পায়খানা। তো মোটামুটি ডাক্তার কাছে শুনলেন আপনারা, মানে এই ভ্যাকসিনটা দেওয়া হয় মূলত ঠান্ডা কাশি এবং পাতলা পায়খানা। তো অনেক টাইমেই এই শীতের সময় আসলেই এই আপনার ভেড়া ছাগল এগুলার ঠান্ডা কাশি লাগে অবশ্যই, তো এই ভ্যাকসিনটা দেওয়া হয়। তো আসলে আপনাদের সামান্য অল্প কিছু এই ভিডিও দিলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মরিচা টিভি এই ইউটিউব চ্যানেলটা সাথেই রাখবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ আজকে এই ভিডিও দেখার জন্য।